তো হাই বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম, তারপরে হচ্ছে অষ্টমী রাতে ছেলেকে মার ওখানে রেখে, মানে ওকে ঘুরিয়ে ফিরিয়ে রেখে তারপরে আমরা গেছিলাম ডিস্কোতে। তো এটা হচ্ছে তোমার হচ্ছে সেবক রোডে, তো হাইফাই গেছিলাম। তো প্রত্যেকবার আমরা মিন্টেই যাই, কিন্তু এবছর সবাই তো যায়নি, কারণ সবার একটু একটু প্রবলেম ছিল। তো আমরা তো অষ্টমীর রাতে আমরা গিয়েছিলাম। তো ফার্স্টে আমরা এখান থেকে গেছি, দাদা, আমার দাদা, আমি আর হচ্ছে আমার বর। তো ওখানে গিয়ে অনেকের সঙ্গে দেখা হলো, কথা হলো, যাই হোক পরিচিত মানুষের সঙ্গে কথা দেখলে তো কথা বলবোই, আর ভালোও লাগে সবার সঙ্গে দেখা হলে, কারণ একা একা না ভালো লাগে না। তো ওখানে গিয়ে তো সব আমাদের পাড়ার যত সব দাদা ফাদা ভাইটা ওদের সঙ্গে দেখা হয়েছিল। তো সবাই মিলে একসঙ্গে খুব এনজয় করলাম। তারপরে ওরা ওদের মতন চলে গেল, আমরা আমাদের মতন ছিলাম। ওখানে বারোটার সময় গেছি, দুটো পর্যন্ত ছিলাম। তারপরে দেন আমরা হচ্ছে ঠাকুর দেখতে বেরিয়ে গেছি দুটার পরে। তো এখানে তোমরা বলতে পারবে আমি কোন গানে নাচছি এখানটায়, আর ভীষণ মজা করেছি। মানে এটা একটা অন্যরকম ফিলিংস, মানে আমি আর বর একসাথে, মানে দাদা তো ছিল, ওরা একটু বন্ধুদের সঙ্গে গিয়ে পরে চলে গেছে, আর আমি আর আমার বর ছিলাম। আমার ভীষণ ভালো লেগেছে। আর প্রত্যেকবার যাই, তো এবার না গেলেও ভালো লাগতো না, তো এই জন্যই আমরা গেলাম। আর এখানে তো বাচ্চাদের কোনো অ্যালাউ নেই, তো দেখতেই পাচ্ছ। আর একটা কথা বলি, আচ্ছা তোমাদের কি মনে হয় কেউ কারোর সঙ্গে মিশলে বা কেউ কারোর সঙ্গে ঘুরতে গেলে কে কারোর সঙ্গে গল্প করলে খারাপ হয়ে যায়? এটা কিছু কিছু সো কল যে পাবলিক আছে তাদের উদ্দেশ্যে বলছি। তো মানে কিছু সো কল পাবলিক মনে করে যে এর সঙ্গে মিশলে খারাপ হয়ে যাবে। যতক্ষণ তুমি নিজে না চাও খারাপ হতে বা নিজে না চাও বাজে পথে যেতে, তুমি যার সঙ্গেই মেশো, ভালো মানুষের সঙ্গে খারাপ মানুষের সঙ্গে, তুমি যেটা চাবে সেটাই তোমাকে, মানে নিজের মন যেটা চাবে সেটাই হবে। আমি কার সঙ্গে মিশলাম, কার সঙ্গে ঘুরতে গেলাম, কার সঙ্গে এই করলাম, কার সঙ্গে ওই করলাম, এটা ওটা, তো এটা না, যতক্ষণ নিজের মন থেকে না চাবে তুমি ততক্ষণ কিছুই বলতে পারবে না। তুমি নিজের মনে না চাও যে আমি খারাপ কাজ করবো, ভালো কাজ করবো, ঘুরতে যাবো, বা ওইটা করছে আমি এটা করবো।
এখন বাজে সকাল সাড়ে ছয়। তো আমরা এখন মহানন্দা ব্রিজের উপরে এখন যাচ্ছি।
কিছু সোকল পাবলিক আছে যারা নিজের পেছনে যে কতটা কাদা আছে সেটা দেখে না, লোকের পিছনে কাদা আছে কি না আছে সেটা ঘাটে। আরে তোমরা তোমার নিজের কাদাটাকে মানে ধুয়ে পরিষ্কার করার চেষ্টা করো, তারপর লোকের কাদা ধুতে এসো। এটা সোকল পাবলিকের কথা বলছি, কারণ ওরা ভাবে ওরা খুব ধোয়া তুলসী পাতা তো, আর সবাই এটা সেটা। আমি সেখানে ডিক্লেয়ার করে বলছি না, মানে ওসব ভাষা বলতেও পারবো না আমি। আর এটা ছিল নবমীর দিন, তার পরের দিন আমরা একটু গেছিলাম, আমি বর ছেলে তিনজনেই। তো আর এই ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে, বললাম একটু ভিডিও করে দিত আমাদেরকে, তো আমার ছেলে ভিডিওটা করে দিচ্ছে। আর এই ড্রেসটা হয়তো তোমরা হবে বলবে এটা আগের বছরই একদিন পরেছিলাম, যেদিনকে পাবে গিয়েছিলাম মিন্টে, তারপরের দিনও, আর এবছর আমি একদিন পরলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। তো সবাইকে কিন্তু কথাটা বলিনি, তো সবাই গায়ে মেখে নিও না। টাটা, সবাই ভালো থেকো।